Hello viewers, welcome to our channel Smart Tech Plus আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বরাবরের মতো আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে জানাবো যারা নতুন রাউটার কিনবেন তারা কিভাবে সঠিক রাউটার কিনবেন এবং কোন রাউটারটি আপনার জন্য প্রয়োজন সেটি আপনারা নির্ধারণ করে সেই রাউটারটিকে বাজার থেকে কিনবেন। আসলে একটি নতুন রাউটার কেনার জন্য কোন কোন বিষয়গুলি জানা প্রয়োজন এবং কোন কোন ফ্যাসিলিটি ফিচার দেখে একটি রাউটার ক্রয় করা প্রয়োজন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল ভিডিওটি। আমরা একটি রাউটার কেনার জন্য কি করি? আমরা একটি দোকানে যাই, যাওয়ার পরে সেই দোকানদার ভাইকে আমরা জিজ্ঞেস করি যে ভাইয়া আমার বাজেটটা এত বা আমার এই এই ডিভাইস চলবে, আপনি একটা ভালো রাউটার দেন। তো দোকানদার আমাদের সাথে কি করে, সবসময় এমনটা করে সেটা না, বাট বেশিরভাগ ক্ষেত্রে এরকমটা হয় যে দোকানদার যেটা প্রফিট বেশি হয় সেই রাউটারটা বা যেটা স্টকে বেশি আছে সেটি আমাদের হাতে ধরিয়ে দেয়। তো আজকের ভিডিওটা কোনো ব্র্যান্ডকে নিয়ে নয়, তো একটি আদর্শ রাউটার বুঝতে হলে যে বিষয়গুলি জানতে হবে সেই বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওটি। আমাদের সর্বপ্রথম খেয়াল রাখা উচিত রাউটার কেনার জন্য রাউটারটা রেঞ্জ কেমন প্রোভাইড করে। আমরা বেশিরভাগ সময়ই কোনো না কোনোভাবে রেঞ্জ নিয়েই পড়ে থাকি, তো আসলে রেঞ্জটাই হয়ে যায় আমাদের মূল বিষয়। তো রেঞ্জ নিয়েই সেহেতু কথা বলতেছি। সো অনেক রাউটার আছে বাজারে অনেক দূর পর্যন্ত রেঞ্জ দেয়। অন্যান্য রাউটার থেকে এই রাউটারগুলো অনেক দূর রেঞ্জ দিলেও একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, রেঞ্জের শেষ মাথায় গিয়ে সেই রাউটারটি ব্যান্ডউইথ প্রোভাইড করতে পারে না। আপনার রেঞ্জের একদম শেষ মাথায় যখন আপনার ডিভাইস রাউটার থেকে ম্যাক্সিমাম দূরত্বে চলে যাবে, আপনার ফোনে একটা বা দুইটা দাগ শো করবে ওয়াইফাইয়ের। সো ওই জায়গায় গিয়ে দেখবেন আপনার নেটটা ঠিকঠাক মতো চলতেছে না। তখন আপনি বলতে পারেন ভাইয়া রাউটার থেকে অনেক দূরে আসছে এই জন্য হয়তো লাইন চলতেছে না। তো বিষয়টা এমন নয়। তো বিষয়টা হচ্ছে রেঞ্জ যতটুকু দেওয়া সম্ভব একটি রাউটারের ততটুকুই আপনাকে দেবে, যতটুকুতে সে প্রপার ব্যান্ডউইথ প্রোভাইড করতে পারবে। এই ধরনের রাউটার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে যে সকল রাউটার বেশি রেঞ্জ দেখিয়ে আমাদের কাছে সেল করা হয় এবং রেঞ্জের শেষ মাথায় গিয়ে প্রপার ইন্টারনেটটা থাকে না। আমাদেরকে দেখতে হবে যে রাউটারের রেঞ্জটা একটু তুলনামূলক কম হোক, কিন্তু সেই রেঞ্জের শেষ মাথা পর্যন্ত যেন ব্যান্ডউইথটা প্রপারলি কাজ করে। সো এটি গেল প্রথম বিষয়। তো দ্বিতীয় যে বিষয়টিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে ডিভাইস ক্যাপাসিটি। সো একটি রাউটার দিয়ে কতগুলো ডিভাইস কন্ট্রোল করা সম্ভব এবং একটি রাউটার কতগুলো ডিভাইসকে হ্যান্ডেল করতে পারবে, প্রপারলি ব্যান্ডউইথ ডিস্ট্রিবিউশন করতে পারবে। সো এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। সো আমাদের অনেকের দেখবেন ফোন রয়েছে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দামের বা এর চেয়েও বেশি। তো আমরা কি করি, বাজারে গিয়ে একটি নর্মাল বারোশো বা এক হাজার টাকার একটা রাউটার কিনে নিয়ে আসি। সো আপনি একটা তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ফোনের সাথে একটি বারোশো টাকার রাউটার কিভাবে পেয়ার করবেন? ওই রাউটারটা আপনার ফোনের প্রপার ব্যান্ডউইথ যে চাহিদা আপনার ফোনে সেটি কিন্তু ওই রাউটার পূরণ করতে পারবে না। তো রাউটার যদি আপনার ডিভাইসে প্রপারলি ব্যান্ডউইথ সরবরাহ করতে না পারে, সেক্ষেত্রে আপনার অধিক ডিভাইস থাকলে রাউটার অনেক গরম হয়ে যাবে এবং রাউটারটি নেট ছেড়ে দেওয়ার প্রবণতা বেশি থাকবে। সো আপনাকে অবশ্যই জানতে হবে যে এই রাউটারে কতগুলো ডিভাইস কন্ট্রোল করলে সেটা স্মুথলি চলবে, এই বিষয়টা রাউটারে কোথাও মেনশন করা আছে কিনা বা এটা দিয়ে কয়টা ডিভাইস হ্যান্ডেলিং করা যাবে এবং সেটা স্মুথলি করা যাবে। অনেক রাউটারে দেখবেন মুমিমো দেওয়া থাকে। সো মুমিমো কি এটা নিয়ে যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি আলাদা করে একটি ভিডিও এটার উপরে তৈরি করব। ডিভাইস ক্যাপাসিটিটা আপনাদেরকে মাথায় রাখতে হবে একটি রাউটার কেনার আগে। তৃতীয় বিষয়ে চলে যাই। তৃতীয় যে বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে রাউটারটি যেটি আমরা কিনবো সেটি কি আসলে সিঙ্গেল ব্যান্ড হবে নাকি ডুয়েল ব্যান্ড হবে। এখন সচরাচর দেখা যায় কোনো ফোনই আসলে সিঙ্গেল ব্যান্ড হয় না, বেশিরভাগ ফোনই আমি দেখি বা আপনারা যে ফোনগুলো ইউজ করেন দেখবেন ডুয়েল ব্যান্ড সাপোর্ট রয়েছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ। রাউটার কেনার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, যদি আপনার বেশিরভাগ ডিভাইস যদি ফাইভ গিগাহার্টজ সাপোর্টেড হয় তাহলে অবশ্যই ফাইভ গিগাহার্টজওয়ালা মানে ডুয়েল ব্যান্ড রাউটার কেনার দিকে বেশি ফোকাস দিবেন। সো ডুয়েল ব্যান্ড রাউটার কিনলে হয় কি, আপনার ডিভাইস টু রাউটার যে কানেকশনটা এটা অনেক স্ট্রং হয় এবং ডাটাগুলি রাউটার থেকে ফোনে আসে বা ফোন থেকে রাউটারে যায়, এটা অনেক স্মুথলি হয় এবং ফাস্ট হয়। এটি আসলে গেমিংয়ের ক্ষেত্রে অনেক বড় একটি প্রভাব রাখে। সো যারা গেমিং করেন অবশ্যই ডুয়েল ব্যান্ড রাউটারের দিকে ফোকাস করবেন। সো ডুয়েল ব্যান্ড রাউটারের মধ্যে অবশ্যই ভালো মন্দ এবং অনেক বোঝার বিষয় রয়েছে, সেগুলো নিয়ে ডেডিকেটেড একটি ভিডিও করব। তো আপাতত ডুয়েল ব্যান্ড রাউটার বিষয়ে এটুকুই আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। চতুর্থ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাউটারের ফার্মওয়্যার। তো এই বিষয়টা আমরা অনেকেই মাথায় রাখি না যে রাউটার কিনলাম, এটা একটা ভালো কোম্পানির রাউটার হয়ে গেল, বাসায় নিয়ে আসলাম, লাগাইলাম, ভালো রেঞ্জ দিচ্ছে, ভালো সার্ভিস দিচ্ছে, হয়ে গেল। এখন অধিকাংশ ক্ষেত্রে দেখবেন আমরা রাউটারে ম্যাক ফিল্টারিং বা হোয়াইট লিস্ট ব্ল্যাক লিস্ট করে থাকি। সো এই ফিচারটি অনেক রাউটারে দেখবেন অনেকভাবে দেওয়া থাকে। সো অনেক ক্ষেত্রে এটি কন্ট্রোল করা অনেক সহজ এবং অনেক ক্ষেত্রে এটি কন্ট্রোল করা অনেক কঠিন। সো আপনি যে রাউটারটি কিনতেছেন সেই রাউটারের ফার্মওয়্যারটা আসলে কেমন এবং এটি আসলে অ্যাপ সাপোর্টেড কিনা বা এটা সহজে কন্ট্রোল করা যাবে কিনা বা এটার কন্ট্রোলিংটা আদৌ সহজে রাউটারে কাজ করে কিনা, এই বিষয়গুলির উপরে একটু ধারণা রাখতে হবে। তাছাড়া দেখা যাবে আপনার রাউটার নিয়ে এসেছেন, বাসায় লাগাইছেন, লাগানোর পরে দেখবেন আপনার রাউটারের পাসওয়ার্ডটি অনেকজন নিয়ে নিয়েছে বা রাউটারের পাসওয়ার্ডটি চুরি হয়ে গেছে, আপনি তাদেরকে ব্লক করতে পারতেছেন না। সো এই ধরনের বিষয় মাথায় রাখবেন যে একটি রাউটারের ফার্মওয়্যারও কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখে সে রাউটারের সার্ভিস এবং যে ইউজার ইন্টারফেসটি রয়েছে সেটি আসলে কতটা স্মুথলি কাজ করবে এবং সেটাতে কোনো ত্রুটি বা বাগ আছে কিনা সেটি অবশ্যই যাচাই করে নেবেন। পাঁচ নাম্বার এবং লাস্ট যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে After sales service. So একটি রাউটার আপনি কেনার পরে সেটা আসলে কোথা থেকে সার্ভিস করবেন বা এটা নষ্ট হলে বা ওয়ারেন্টিতে দিতে হলে কোথায় গিয়ে ওয়ারেন্টিতে দিবেন এবং কেমন সময় লাগবে, প্লাস এটার আসলে রিপ্লেস করে দিবে কিনা বা এটা সার্ভিস করে দিবে কিনা, এই বিষয়গুলি আপনাকে অবশ্যই জানতে হবে। সো আপনি একটা রাউটার কিনেছেন, হতে পারে সেটা এক মাস চলার পরে কোনো না কোনো ইস্যু দেখা দিচ্ছে বা নেট ছেড়ে দিচ্ছে, তখন আপনি ওয়ারেন্টিতে নিয়ে গেলেন, ওনারা হয়তো বললো আপনাকে এক মাস দেড় মাস বা সময় লাগবে, এটা সার্ভিস করে দিবে। সার্ভিস করে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে দেখলেন সেম প্রবলেম এক দেড় মাস পরে আবার শুরু হইলো। সো আসলে এই বিষয়গুলি জেনে নেবেন যে আসলে ওয়ারেন্টি যেটা দিবে সেটা কি রিপ্লেস নাকি সার্ভিস। যদি সার্ভিস ওয়ারেন্টি হয় তাহলে অবশ্যই সেই রাউটারটিকে অ্যাভয়েড করবেন এবং রিপ্লেস ওয়ারেন্টি হলে সেটার দিকে ফোকাস করবেন। তো এই ছিল আজকের মতো পাঁচটি বিষয়। এই পাঁচটি বিষয় যদি আপনি খেয়াল রাখেন অবশ্যই একটি ভালো মানের রাউটারকে আপনি বাসায় নিয়ে আসতে পারবেন এবং এই রাউটারটি আপনাকে অবশ্যই ভালো একটা সার্ভিস দিবে। এই বিষয়ে যদি আরও কিছু ডিটেলে জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করব এবং ডেডিকেটেড যদি কোনো বিষয় জানার থাকে সেটা নিয়ে আলাদা একটা ভিডিওই করব। যদি আপনারা ডিটেলে কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন যাতে আমার আপলোড করা ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।